এই হচ্ছে গুড মর্নিং। তোমার চা?
ওই যে আমার কালো কাপ, ওই যে।
বাইরে দেখো এখনো বৃষ্টি আসেনি, আসবো আসবো করছে, আসবে মনে হয় জানো, আর নাহলে রোদের জোর থাকতো, জোরটা কম আছে। আজকে দেরি করে রান্না শুরু করব, দেখি যদি বৃষ্টি আসে খিচুড়ি করব।
খিচুড়ি দিলাম
আর সোমনাথ যদি বলে মামলেট খাবে না মাছ খাবে, তাহলে মাছ। গেলাম মা। আজকে চায়ের আড্ডা দিয়ে আমাদের দিন শুরু হলো, আজকে দুজনেরই দিন ভালো যাবে। মা এখানে থোর আর নিম পাতা নিয়ে বসেছে।
তারপরে এই যে পেছনে লাউ,
লাউ, থোর, নিম পাতা, আর কিছু করতে হবে না।
না আবার কি?
কোথায় গো?
ওই যে নেমন্তন্ন।
কালকে কোথায় নেমন্তন্ন?
তুমি ওই যে
ও ওই আইবুড়ো ভাতে।
হ্যাঁ, আর যদি না যাও মাছ আছে খেয়ে নেওয়া।
হ্যাঁ, আমার ননদরা নেই, ওরা গেছে হচ্ছে মন্দারমণি।
কালকে বিবাহবার্ষিকী
রিম্পির ওই আনন্দে ওখানে মন্দারমণিতে গিয়ে পালন করবে।
কালকে দিনেই পালিয়েছিল।
এই আমি জুতো পরে আসিনি। হ্যাঁ, আমি আবার জুতো পরে আসবো না। চলো যাই।
কালকে দিনে ও পালিয়েছিল।
পলাতক বার্ষিকী।
কালকে তো শুক্রবার গেল না, 18 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, চলে গেলাম।
এসো, চিঠিপত্র দিও।
হ্যাঁ, চিঠি লিখবো, তুমিও লিখো।
হ্যাঁ।
চলো। মেয়ের ম্যাডাম এসছে, মেয়েকে পড়াচ্ছে, আর দিদি এসেছিলো বাসি কাজ করতে, আর আমি সেই ফাঁকে উঠে ব্রাশ করে চলে এসেছিলাম চা খেতে। এখন গিয়ে দেখবো ম্যাম দিদি চলে গেছে কাজ করে, আর আমি এখন বিছানাটা তুলে স্নান করে রান্নাঘরে ঢুকবো রান্না বান্না করতে। চলো। এই দেখো, বললাম না দিদি বাসন মেজে গেছে, জলও ভরে গেছে, আর এই যে কুসুম পড়ে রয়েছে এখানে দেখো খোলা অবস্থায়। এখন বিছানাটা তুলবো, বিছানাটা তুলে স্নান করতে যাব, আসছি পরে। কি যে করি না বুঝতে পারছি না, ভাত করব না খিচুড়ি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। রোদ্দুরের জোর নেই, কি করব বুঝতে পারছি না। কালকে ভাত খেতে বসেছি যখন, কি জোরে বৃষ্টি এসেছে, বাপরে বাপ। আমি ভাবলাম হাই রে, আগে যদি জানতাম খিচুড়ি করতাম।
কি করি, ভালো লাগছে না। ইচ্ছে করে মানে অন্যান্য কাজগুলো সব মিটিয়ে নিচ্ছি। এই স্নান করে পুজোটা দিয়ে নিলাম, এখন বসে বসে এডিট করব। ততক্ষণে আকাশের ভাবগতিটাও দেখা হবে আর আমার অন্যান্য কাজগুলো এগিয়ে যাবে, কিন্তু ওদিকে রান্নার দেরি হয়ে যাবে। রান্নাটা বসিয়ে দিয়েও তো এডিটটা করতে পারতাম। কি রোদ এখন, বাপরে বাপ! কিন্তু রোদের তেজ নেই, কিন্তু প্রচুর রোদ। একটা হাঁচি দিলাম, ওই জন্য কেটে দিয়েছিলাম। যাই হোক, এই যে ফুল, চলো যাই। এই দেখো সাদা জবাটা কিনলাম, এই রানী কালারের জবাটা কিনলাম, জারবেরা। আর এদিকে এটা কি ফুল বললা?
এটা পট্টুলেখা।
পত্রলেখা, পট্টুলেখা।
পট্টুলেখা, হুম। আর এই গাছটায় ফুল দিচ্ছে না কেন? কোনটা? এটা এটা এখন দেবে, এখন ফুলের সময় আসছে।
এই টবগুলো সব খালি পড়ে রয়েছে, ভাবলাম এইগুলো দিয়ে হয়ে যাবে, কিন্তু এই টবগুলো তাহলে কাজে লাগছে না আমার।
এইগুলো ওই পত্রলেখা বসানোর মধ্যে।
আচ্ছা এইটা তো হবে, এইটা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এইটা এইগুলোতে বসাতে হবে, এইটা বা এইটা, এটা এই একটা বসানো যাবে।
আর এইটা, এটা তাহলে বসিয়ে দাও। আর তাহলে এই জবা দুটোর জন্য দুটো চাইবো তাই তো?
জবা দুটো বড় লাগবে মনে হয় না ঠিক।
ও বড় মা, আমাকে দুটো টব দাও না, আমি তোমাকে ইয়ে দিয়ে দেবো, কিনে নেবো।
জবা বসানোর জন্য বড়
হ্যাঁ আরেকটা লাগবে গো বড় মা, আমার দুটো লাগবে।
কোনটা লাগাবো? আমি এই বাড়ি থেকে কিনে নিয়ে আসলাম।
কোন বাড়ি?
তুমি তো পয়সা দাও, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসতেছি।
কত করে নিল?
50 টাকা।
50 টাকা করে।
এখনই বসাতে চাইছি আমরা, মেয়েতে 15 দিন এক মাস রাখলেও ব্যাপার না, ধীরে সুস্থে।
আমি বললাম তো এইগুলো রেখে দাও, ধীরে সুস্থে লাগাও।
এগুলো তো কোনো ব্যাপার নেই, এটা তো এইটাই এর টব, এটাই এর টব।
এ তুমি 6 মাস রাখতে পারবা, এরাও রাখতে পারবা।
6 মাস কেন, 1 বছরও রাখা যাবে। এ তো প্যাকেট গাছ, এ অসুবিধা নেই।
প্যাকেট গাছ।
ধীরে সুস্থে মাটি রেডি করে নিয়ে তারপর বসাতে হবে।
মাটি এনেছো তুমি আজকে?
না না বললে তো মাটি কি করে, আমাকে তো বলেননি, আমাকে বলেছেন ওষুধ দিতে হবে।
ওরে চাল কুমড়ো আমারটা এখনো বাক্সি মারছে, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমাকে মাটি না বললে নিয়ে আসি না।
খাইয়ে ফেলতেছে
চালকুমড়োর ডাল নিচের দিক করে নামিয়ে দেবে।
না।
না উপরের দিক করে ওই চালটাই তুলে দেবো।
হ্যাঁ, এখানে একটা কাঠি দিয়ে
হ্যাঁ
এই তোমার গাছ এইটা সরিয়ে তাহলে এইখানটা আনো, এইখানটা আনো, এদিকে দড়ি দিয়ে বেঁধে।
হ্যাঁ ওখানটাতেই আনবো আমি। আমি কালকেই সোমনাথকে বলছিলাম এইটাকে ওইদিকে নেবো, দিয়ে ওই চালে তুলে দেবো।
এ মা আমার গাছ ওই দেখো, আমার গাছ খাইয়ে নিচ্ছে, কাটতে দিচ্ছে, রক্ত চোষা।
ইস, স্প্রে করে নাও, তো উনি স্প্রে।
জলটা উঠিয়ে এসে
খারাপ।
বুঝতে হবে।
মাটিতে একটু এর মধ্যে না ঢেলে আমি বলি
ফুটো ফুটো করা ছিল।
দাঁড়ান, আমি ঠিক পারবো।
সেইটা বলছিলাম, ওইখানে খাপড়া দিতে হয়, একবারে দিচ্ছেন। আর মাটিটা এইখানে একটা বস্তা পেটে দিন, একটু ঝুরঝুরে করুন, রস রয়েছে, আর শিকড়গুলো বেছে ফেলতে হবে তো, বাছাই না করলে হবে না তো। ওখানে পুরোনো গাছের শিকড় রয়েছে, এখানে ঢেলে দেন ওই টবের
বটকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
ফুচকাটা এসছে,
থেকে।
কোন কিছু লাগে
সব থেকে পড়ে না যায় দেখো। আমরা কে কেমিক্যালে হাত দিচ্ছিস কেন? হাত দিলি মা?
না
না
না না, দেয়নি
না না,
না, হাত দেয়নি, হাত দেয়নি।
দেয়নি।
হাত দিবি না, এই যে এখানে রে বাবা।
বড় মার ন্যাওটা, বড় মা যেখানে যাবে ও ন্যাওটা পেছন পেছন।
এই যে
এগুলো একটু একটা বস্তা পেরে এখানে দিয়ে দেন, তাহলে মাটিটা ঝরঝরে, রসটা একটু হালকা। দেখেছেন ওই যে সাদা মাছি আছে উঠছে, দেখেছেন? ওই দেখেন, দেখা যাচ্ছে?
হুম হুম। যে গাছে পোকা নেই সেই গাছেও দিলে ক্ষতি হয় না তো?
না,
ওই গাছে তো দিতে হবে, নাহলে এই গাছেরটা তো ওই গাছে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
কিচ্ছু হবে না। এই যে তোমার একখানা সব বসানো হয়ে গেছে।
কোনটা বসাই বলো তো? লালটা বসিয়ে দাও, লালটা নাকি এইটা?
পরে, এখন না, বিকালে।
ও ঠিক আছে, ধন্যবাদ। করছো তোমরা এখানে?
হ্যালো হ্যালো, আমি ওই বাড়িতে ছিলাম বলে এখানে চলে আসলাম।
তাই তোমরা তো আসোই না খেলতে, অনেক দিন পর পর আসতে পারো তো রোজ।
ওইখানে ছিলাম, এখানে চলে আসলাম। রোজ বকে না।
এসি চলে বলে আসতে দেয় না। খেলো, Hello hello hello, খেলো।
Hello hello hello.
তো বন্ধুরা, পুজো দিয়ে সোমনাথকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর সোমনাথ বলল যে বাইরে মেঘ তো করেছে, বৃষ্টি হোক আর না হোক, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, তো বৃষ্টি পড়ুক না পড়ুক আজ খিচুড়ি, নুন হলুদ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে এদিকে ফুটছে। আর এদিকে রেডি করে নিয়েছি একটা ভাজা মশলা তৈরি হবে, এই গোটা জিরে, জিরের গুঁড়ো আর পেঁয়াজ আদা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা ভাজা মশলা হবে। তেল গরম হচ্ছে, ঢেলে দেবো হাঁড়ির মধ্যে হয়ে গেলে। আর খিচুড়ির সাথে থাকছে ইলিশ মাছ ভাজা। মাথাগুলো যদিও ভাজা হয়ে গেলে একটা কোটোয় করে রেখে দেবো ফ্রিজে, কিন্তু ভাজা তো আর খাওয়া যায় না মাথা, দেখা যাবে পরে। আর এইটা দিয়ে আমি বড়মার কাছ থেকে একটু ভাত নেব, নিয়ে এই ভাজাটা দিয়ে ভাত খাবো, ব্রেকফাস্ট হবে আমার, বুঝেছো? আর দুপুরের জন্য খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। চলো এই ব্রেকফাস্টটা খেয়ে জীবনটাকে ধন্য করি, বেঁচে থাকার কারণই তো খাওয়া।
স্বাস্থ্যই
বাকি পুলিশগুলো চলে গেল,
পাগল
আর একে এখন টুপি পরাচ্ছে, একে এখন ছেড়ে দেবে, নিচের দরজা দিয়ে পালিয়ে যাবে। কালকে রাত্রিবেলা সোমনাথ ঘুমিয়ে পড়েছিল দেখতে দেখতে।
না, রাত জাগবো, খেয়ে দেয়ে কাজ নেই।
সোমনাথ কমপ্লিট করেনি, আমি একা কমপ্লিট করেছি।
ভালো করেছো, পেয়েছো আমাকে সকাল 8টায় উঠতে হয়।
4টে পর্যন্ত জেগে পুরো বইটা কমপ্লিট করে ঘুমিয়েছি।
তুমি তুমি জাগো, জাগে জেগে আরো শরীর খারাপ করো।
কাফ কাফ, বইয়ের নাম কাফ,
খাপ
খাফ না কাফ।
খাপ।
ব্যাপক ভূতের বই, অসাধারণ, অ্যামাজন প্রাইমে ভূতের বই। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। সোমনাথ সাউন্ড দেবে টিভিতে। এই হচ্ছে ডাল সোমনাথের, আর এটা আর দেখাবো না, চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ, তোমাদের চোখে নষ্ট, চোখে খারাপ হয়ে যাবে দেখতে দেখতে। এই পাঁপড় ভাজা, পাঁপড়টা মা কিনে দিয়েছিল অনেক দিন আগে, আজকে ভাজলাম।
বেশি ভাজা হয়ে গেছে,
না
লালচে লালচে হয়ে গেছে।
আমি খেয়ে দেখলাম তো মনে হলো ঠিকই আছে।
আমি এই পাপড়টা তোমার ভাবছিলাম, আমি এই পাপড়টা তোমার রান্না করতে বলবো ভাবছিলাম, করলাম।
খোলো না, এটা খুলতে পারছি না এক হাতে। হ্যাঁ করে ফেললাম আজকে। আর এই হচ্ছে ইলিশ মাছ ভাজা। তা কি করছো মা?
দিদা যেখানে গেছে তার সাথে
দিদা যেখানে গেছে তার সাথে কথা বলছো? এ নাও, এটা খেয়ে নেবা বিকেলবেলা।
বাদাম নেই।
আমি কিন্তু রেডি হলাম, বেরোচ্ছি, দোকানে যাব, ঠিক আছে? আর ম্যাডাম আসবে, ছুটি হয়ে গেলে ওই ঘরে জানলাটা খুলে লাইট জ্বালিয়ে বসবো। আর ম্যাডামকে বলবা চার্জার লাইট দিয়ে দিতে কাছে। আমি ছুটি হওয়ার আগেই আমি চলে আসবো, তাও যদি 10-5 মিনিট লেট হয়।
ম্যাম চলে যাবে। একটা নাও না বানা।
তুমি এখন একসাথে খাওয়া নাকি? আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নেই তো, আস্তে আস্তে খাও।
তুমি কলা কটা দিয়েছো?
একটা দিয়েছি,
তাহলে এভাবে কেটে দিয়েছো কেন?
তোমার খেতে সুবিধা হবে তাই, তুমি ছোট বাচ্চা না। দোকান যাচ্ছি, দোকান, চলো পরে আসবো, দোকানে যাই। রোদ্দুর টোদ্দুর নেই, মেঘলা ওয়েদার। আজকে মেয়ের পড়া হয়ে গেলে নাচের ক্লাস আছে, মেয়ে এখন 2-2.5 ঘন্টা ব্যস্ত। এই সুযোগ ঘুরে আসি দোকান থেকে।
কি করছে আমার মাটা?
টিস্যু খুঁজছিলাম,
টিস্যু
তলায় পেলাম।
টিস্যু? তুই টিস্যু খুঁজছিলি কেন সব বের করে? কি খেয়েছিস বাটিতে করে?
এক চামচ পেয়েছি।
খিচুড়ি? এক চামচ পেয়েছিস কেন? এক হাঁড়ি খিচুড়ি তুই এক চামচ পেয়েছিস?
তুলতে পারি।
তুলতে পারোনি সোনা মামা। চলো ভাত বাড়ি খেয়ে নাও। তো বন্ধুরা এই বাড়িতে ঢুকলাম এখন, না এখন ঢুকলাম বলবো না, বাড়িতে ঢুকেছি অনেকক্ষণ আগেই। বাড়িতে এসে মালগুলো নামিয়ে, মানে তোমাদের অর্ডারের মালগুলো নামিয়ে তারপরে গেছিলাম একটুখানি বাজারে। বাজারে গেছিলাম গামলা কিনতে,
কি কি কিনতে বলো তো তোমরা?
জলছাদ, ওরা জানে, জলছাদ করেছিলাম যখন, তখনই তো তোমাদেরকে বলেছিলাম যে সবজি লাগাবো ছাদে অনেক, তো তার জন্য প্রস্তুতি চলছে, তো তার জন্য তো জলছাদটা করা হয়েছিল। তো আজকে গামলা কিনে আনলাম পাঁচখানা, এই যে কালো গামলা কিনলাম পাঁচখানা, আর ছাদে মনে হয় একটা কি দুটো গামলা থাকতে পারে। তো কালকে ফোন করে দিয়েছি সার মাটির দোকানে, কালকে সকালবেলা এসে বা বিকেলবেলা এসে সার মাটি দিয়ে যাবে। আর তারপরে যাব হচ্ছে রথতলা সবজির বীজ আনতে। আমি ঠিক করেছি কি কি লাগাবো, ধনে পাতা, লঙ্কা, ঢ্যাঁড়স, বেগুন, ঝিঙে, এই কটা তো লাগাবোই, তারপরে দেখা যাবে। ঠিক আছে, তো বেশ আনন্দ হচ্ছে যদি সত্যি সত্যি হয়। জানি না আমার নিজের সেটা হবে, সবসময় তো সবার বাড়িতে দেখেছি, নিজের বলতে কোনোদিন হয়নি এগুলো। হ্যাঁ কোনোদিন হয়নি বলবো না, আমি যখন খুব ছোট ছিলাম, তখন মনে হয় আমার বাবা বাড়িতে বোধহয় কিছু গাছ টাছ লাগিয়েছিল, এইটুকু আবছা আবছা মনে পড়ে যে ঢ্যাঁড়স, ঝিঙে বাড়ির উঠোন থেকে তুলছি, খুব আবছা আবছা মনে পড়ে, বাড়ির পিছনে যে উঠোন ছিল সেখান থেকে তুলছি ঢ্যাঁড়স আর ঝিঙে, কিন্তু স্পষ্ট কিছু মনে পড়ে না, খুব আবছা আবছা মনে পড়ে, হয়তো তখন অনেকটাই ছোট ছিলাম। যাই হোক, তো এটা নিজের হবে একদমই, দেখা যাক ফলন হয় কি না। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো সবাই, খাওয়া দাওয়া করে তারপরে কালকে রাত্রিবেলা তোমাদেরকে বলা হয়নি কি হয়েছে। কালকে রাত্রিবেলা সোমনাথ ঘুমিয়ে পড়েছে, ভূতের বই চালানো হয়েছে একটা, বইটার নাম হচ্ছে খাব মনে হয়, খাব, হ্যাঁ, অ্যামাজন প্রাইমে ভূতের বই। আর 9টা 10, 9টা সাড়ে 9টার সময় চালানো হয়েছে। তারপরে যতক্ষণ দেখেছে সোমনাথ, তারপরে 12টা সাড়ে 12টার সময় সোমনাথ ঘুমিয়ে পড়েছে। ও বলছে বাকিটুকু পরে দেখে নেবো, ঘুমিয়ে পড়ি। বললাম তুমি ঘুমাও। একটা দারুণ ভাইটাল সিনে এসে ওই ঘুম পাচ্ছে বললে হয় বলো? আমি তো ঘুমাইনি, আমি একা একা দেখেছি। তারপর 3টে সাড়ে 3টে পর্যন্ত জেগে পুরোটা কমপ্লিট করেছি। এত সুন্দর করেছে গো ভূতের বইটা, ও কি বলবো তোমাদেরকে। তো আজকে তো মেয়ের সকালে ম্যাডাম দেরি করে এসেছিল, 10:30 11টা থেকে পড়া ছিল, তাই সকালে উঠতে হয়নি, তার জন্য রাত জাগলেও সমস্যা হয়নি। তো কালকেও রবিবার, কালকেও ম্যাডাম, ও কালকে তো রবিবার, ম্যাডাম তো কালকে আসবেই না, ছুটি, তো কালকেও সকালে ওঠার ব্যাপার নেই। তো আজকেও সোমনাথকে বললাম চলো এখন একটা ভূতের বই চালাও, যতটা দেখবা দেখবা, বাকিটা আমি দেখে কমপ্লিট করে ঘুমাবো। এই শুক্র শনি রবিটুকুই একটু দেখতে পারি, কারণ সকালে ওঠা থাকে না তো, বাদ বাকি দিন তো উঠতে হয়, ম্যাডাম আসে, স্কুল থাকে। যাই হোক চলো চেঞ্জ করি, অনেকক্ষণ ধরে বকবক করে নিলাম, ক্লান্ত লাগছে। দোকান থেকে বাড়িতে এসে বসিও নি, জাস্ট ব্যাগটা নামিয়ে চলে গেছিলাম গামলা আনতে। এরপরে সার মাটি আর সবজির বীজ। কতদিন লাগে গো বীজ ফেলার পর হতে আমি জানি না, কমেন্ট করো তো। ওই কটা দিন ধরবে না তো আমার।